মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালায় আছে সোনার পিদিম তীর্থ দরিয়া। মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, বানায় আছে সোনার পিদিম তীর্থ দরিয়া। জল মালাইয়া জলে পিদিম, জল মালাইয়া, জল মালাইয়া জলে পিদিম, নিভা গেলেই ফুস। হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস। তবু তো ভাই কারোরই নয় একটুখানি হুশ। হায় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায় রে মানুষ, হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস। মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, বানায় আছে সোনার পিনিস তীর্থ ধরিয়া। মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালায় আছে সোনার পিদিম তীর্থ ধরিয়া। জল জ্বালাইয়া জলে পিদিম, জল জ্বালাইয়া, জল জ্বালাইয়া জলে পিদিম, নিভা গেলেই ফুস। আরে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস।